প্রথমেই বলবো, এটা মাদ্রাসা জালসা। মাদ্রাসাকে আপনারা ভালোবাসেন, তাই রাত জেগে এত সুন্দর প্যান্ডেল করে ধর্মসভা শুনছেন। মাদ্রাসা কথাটা আরবি, এর বাংলা মানে বিদ্যালয়, ইংরেজি মানে স্কুল। তো এই মাদ্রাসা আমরা এই জন্য বলি যেখানে দ্বীনি শিক্ষা হয়। দ্বীন কাকে বলে? ইসলামকে। ইসলাম ধর্ম সম্পর্কে জানা, বোঝা, মানা, তাই তো নাকি ভাই? সেই জানা, বোঝা, মানা, সেইটাকে জানার জন্যে একদম নবী জামানা থেকেই মাদ্রাসা আছে। কি বললাম? নবী জামানা থেকে, অর্থাৎ নবীর বাড়ি থেকেই মাদ্রাসা চালু আছে। এ মাদ্রাসা চলতে চলতে ভোগ্রামেও এসে পৌঁছে গেছে। মাদ্রাসায় পড়াশোনা না করলে আপনি নামাজ কি করে পড়তে হবে জানতে পারবেন না, রোজা নিয়ে কথা বলতে পারবেন না, কি করলে নামাজ হবে না হবে তা জানতে পারবেন না, ইসলামী আদব আখলাক জানতে পারবেন না, ইসলামী শরীয়ত জানতে পারবেন না। তো এগুলো যদি জানতে না পারেন তাহলে ইসলাম মানা কি সম্ভব হবে? অতএব ইসলামকে জানতে গেলে, মানতে গেলে আপনাদেরকে মাদ্রাসার প্রতি যত্নবান হতে হবে। সারা পৃথিবীতে অনেক বড় বড় মাদ্রাসা আছে। সেই মাদ্রাসা নিয়ে ছোট্ট একটা কথা বলে আমি আমার মূল পয়েন্টে যাব। মাদ্রাসা শিক্ষায় দেখবেন, আমার এখানে মুজাফরকে দেখলাম, ডিলার মানুষ, ওর ছেলে মাদ্রাসায় অবশ্যই পড়ে না, ঠিক বলছি তো নাকি? এক উত্তর দেবেন, মাদ্রাসায় যারা হাই স্কুলের টিচার তাদের ছেলে পড়ে? কথা বললেন না তো? হ্যাঁ নাহি না বলেন। হাই স্কুলের টিচারের ছেলে পড়ে না। আমাদের মা বোনেরা যারা হাই স্কুলের মাস্টার, প্রধান, আরো বড় বড় পোস্টে মা বোনরা কাজ করেন, তাদের ছেলে মেয়েরা মাদ্রাসায় পড়ে? একদম এক বাক্যে বলেন না। এই গ্রামে ভোগ্রামে যে প্রধান আছেন, বড় মাপের বড় লোক আছেন, তার ছেলে পড়ে? তাহলে মাদ্রাসায় কারা পড়ে? কে? মাদ্রাসায় যারা তালবিলিম, তারা কারা? একদম গরিব ঘরের ছেলেরা। এবং তার থেকে আরো বড় কথা হচ্ছে, যারা পড়াশোনা স্কুল কলেজে করতে পারে না, একদম গো বেচারা, যাদের কোনো রাস্তা নাই, তারাই মাদ্রাসায় পড়ে।
এইটা তো ছিল না। স্কুল কলেজে যেমন আজকের মানুষরা পড়ায়, তেমনি একদিন মাদ্রাসাতেও বড় লোকেরা পড়াতো। আপনাদের আমি বিখ্যাত কিছু মানুষের নাম বলবো। আপনারা জানেন মৌলানা আবুল কালাম আজাদ, তিনি পৃথিবী বিখ্যাত একজন আলেম, পৃথিবী বিখ্যাত। কিন্তু অনর্গল ইংরেজি বলতে পারতেন, জওহরলাল নেহেরুর সাথে কম্পিটিশন করে রাজনীতি করতেন, ভালো ইংরেজি বলতে পারতেন, কোরআনের তাফসির বুঝতেন, রাজনীতি বুঝতেন। মৌলানা আবুল কালাম আজাদ আমাদের ভারতের শিক্ষামন্ত্রী ছিলেন। মৌলানা মোহাম্মদ আলী, মৌলানা শওকত আলী ভারতের ইতিহাসের দুটা অন্যতম নক্ষত্র আলেমের নাম, যার বক্তব্য শুনে ব্রিটিশরা কাঁপত। মৌলানা মোহাম্মদ আলী, তিনি মৌলানা শওকত আলী, মোহাম্মদ আলী, এরা দুটো ভাই, এরা দুটো ভাই বড় মাপের আলেম, ভালো ইংরেজি জানতেন, ভালো ফার্সি জানতেন, ভালো আরবি জানতেন। তারা গোলটেবিল বৈঠকে ব্রিটিশ পার্লামেন্টে গিয়ে ভারতের স্বাধীনতার পক্ষে বক্তৃতা করতে করতে রক্ত উঠে মারা গেছিলেন। এতে তিনটে আলেমের নাম বললাম। আপনারা আরো বড় বড় আলেমের নাম আপনাদের সামনে পড়াশোনা করলে দেখতে পাবেন। মৌলানা হুসাইন আহমদ মাদানী, তিনি একজন বড় মাপের আলেম, স্বাধীনতা সংগ্রামী ছিলেন, ব্রিটিশের বিরুদ্ধে বাঘের মতো লড়াই করেছিলেন এবং বলেছিলেন ব্রিটিশের আন্ডারে মুসলমানদের চাকরি করা হারাম। এই মাপের আলেম। এবং তিনি এত ট্যালেন্ট আলেম ছিলেন যে তিনি উকিল না দিয়ে তিনি ব্রিটিশ আদালতে বিচারকের সামনে তেনাকে দাঁড়াতে হয়েছিল। বিচারক বলেছিলেন, আপনি বলেছেন ব্রিটিশের আন্ডারে চাকরি করা হারাম? বলে অবশ্যই বলেছি। বলে কেন? বলে যে ব্রিটিশ আমাদের দেশকে পরাধীন করেছে, আমাদের দেশের আপামর জনগণের প্রতি অত্যাচার করে, তাকে সমর্থন করে চাকরি করা এটা হারামই বটে। এই মাপের আলেম ছিলেন। পশ্চিম বাংলার অনেক বড় বড় আলেম আপনারা সবাই জানেন, কিন্তু আজকে সেই বড় মাপের আলেম বড় লোকদের ঘর থেকে আসে না। বড় লোক আলেম হয়নি তা না, গরিব ঘর থেকেও বড় আলেম হয়েছেন, গবেষক হয়েছেন, কিন্তু মাদ্রাসা শিক্ষার প্রতি বড় লোকদের আগ্রহ কমে গেছে ব্রিটিশদের চালে। ব্রিটিশরা ইসলাম ধর্মটাকে দুটো ভাগ করে দিয়েছে। দুটো ভাগে ইসলাম ধর্মে রাজনীতি নাই, এটা প্রচার করে দিয়ে, নামাজ, রোজা, হজ, জাকাতের একটা ধর্ম করে দিয়ে, মাদ্রাসার সিলেবাস করে দিয়ে মুসলমানদের পঙ্গু করে দিয়েছে। অতএব মাদ্রাসা পড়া ছেলেরা মাস্টার হবে না, ডাক্তার হবে না, ইঞ্জিনিয়ার হবে না, তাহলে খামাখা মাদ্রাসায় পড়ে ছেলেটার জীবন নষ্ট করে কি লাভ? এই ভাবনাটা ঢুকিয়ে দিয়েছে ব্রিটিশরা। তাই আমাদের সমাজে আর ভালো আলেম হয় না। আপনারা মনে রাখবেন যে ভালো আলেম ছাড়া, ভালো হাফেজ ছাড়া এই পৃথিবী ভালো হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আফগানিস্তানের নাম শুনেছেন? একটু কথা বলবেন, একদম গরম গরম বক্তৃতা পাবেন, চিন্তার কোনো কারণ নাই। এবং আপনি নিশ্চিত থাকেন, এই পৃথিবীতে আমি আপনাকে জানান দিয়েছি, আমি তো আমার প্রিয় জায়গা কান্তরা আসি, শুনেন আপনারা, মুসলমানদের হারানোর কিছু নাই। আগামী দিনের পৃথিবীর নেতৃত্ব মুসলমানরাই দিবে, বলেন ইনশাআল্লাহ। কেন দেবে জানেন? রাম মন্দিরের কথা লোকে এখন ভুলে গেছে। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির, এটা লোক ভুলে গেছে। ইতিমধ্যে আর কয়েকদিনের মাঝে সৌদি আরবের প্রধান ইমাম আব্দুর রহমান আর সুদাইস অযোধ্যাতে আসছে। তিনি 25 কিলোমিটার দূরে আবার একটা সুন্দর মসজিদ বানাচ্ছেন, যে ভারতবর্ষের 1 নম্বর মসজিদ হবে। জোরে বলো নারে তাকবীর, আরো জোরে বলো নারে তাকবীর। সেই মসজিদের নাম হবে মোহাম্মদ বিন আব্দুল্লাহ, অর্থাৎ আমাদের নবীজির নামে। বুঝতে পেরেছেন না পারেন নাই? তার যে ডিজাইন হয়েছে, সে ডিজাইন ভারতকে পাগল করে দিয়েছে। সে কথা শুনতে রাজি আছেন ইনশাল্লাহ? যারা বলো নারে তাকবীর, হাত উঁচা করে বলো নারে তাকবীর। ফলে ঘাবড়ানোর কিছু নাই। রাতের পরে দিন আসে, দিনের পরে সুখের পরে দুঃখ আসে, দুঃখের পরে রাত আসে। আমি আপনাদের জানিয়ে দিয়েছিলাম, একটা ছোট্ট ইটের তৈরি 3 গম্বুজওয়ালা মসজিদ ভেঙে দিয়ে আমাদের ইসলাম শেষ হবে না। ওই বাবরিটা না ভাঙলে এত সুন্দর মসজিদ অযোধ্যার 25 কিলোমিটারের দূরে, গবেষকরা বলছে তাজমহলের কেউ হারিয়ে দেবে। একবার সুবহানাল্লাহ হবে না? জোরে সুবহানাল্লাহ। এটা নরেন্দ্র মোদীজি জানছেন, জোরে বলুন আলহামদুলিল্লাহ। এটা যোগী আদিত্যনাথের নাম শুনেছেন, তার বুকের ওপরই হচ্ছে, বলুন ইনশাআল্লাহ। শিলান্যাস করতে আসছেন কাবা শরীফের প্রধান ইমাম আব্দুর রহমান আস সুদাইস।
খুশি তো? ইনশাআল্লাহ। ফলে আমি আপনাদেরকে বলছিলাম যে ইসলাম জিন্দা হোতা হ্যায় হর কারবালা কে বাদ। রক্ত ঝরিয়ে জুলুম করে ইসলাম শেষ হয়নি, আর ইসলাম শেষ হবে না। এখন আপনাদের কাছে আমার কথা যে ভালো আলেম না হলে, ভালো হাফেজ না হলে ভালো দেশ ও নেতা হবে না। আপনারা আফগানিস্তানের নাম শুনেছেন তো? আমাদের ভারতের প্রতিবেশী দেশ, দৌড় মারলে আফগানিস্তান যাওয়া যায়। সেই দেশটাকে আমেরিকা দীর্ঘদিন ধরে পদদলিত করে রেখে সেই দেশটাকে শোষণ কার্য চালালো প্রায় 30 বছর। কিন্তু ওখানকার জনগণ আমেরিকার এ শাসন মানেনি, তারা লাগাতার আন্দোলন চালিয়েছে। এ লাগাতার আন্দোলন চালাতে গিয়ে আমেরিকার সৈন্যবাহিনীর হাতে হাজার হাজার আলেমের প্রাণ গেছে। সে প্রাণ কিভাবে গেছে আপনারাও খবরে দেখেন। সেজন্য মাদ্রাসা পড়া ছাত্র যাকে তালবিলিম বলে, বুঝতে পারছেন তো? সে তালবিলিম থেকে তালেবান, মাদ্রাসাওয়ালা আলেমরা একত্রিত হয়ে, আলেম কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না। এটা হচ্ছে আলেমের বৈশিষ্ট্য। যে আলেম অন্যায় দেখে মাথা নত করে, জানবেন ও আলেম না, ওই এক রকমের জালেম। ফলে আলেমদের কাছে ন্যায় বিচার পাওয়া যাবে। তো সেই আফগানিস্তানে 30 বছরের লড়াইয়ের ফলে চলে গেছে আমেরিকা, আর থাকতে পারেনি। এখন সেখানে আলেমদের সরকার। লোকেরা মনে করে যে এমএলএ হবে সব বড় লোকরা, এমএলএ হবে ইংরেজি জানা লোকেরা, এমপি হবে বাংলা জানা লোকেরা, আধুনিক লোকেরা। আফগানিস্তানে গিয়ে দেখবেন যে সেখানকার মানুষ বলে প্রধানমন্ত্রী হবে আলেম, জোরে বলুন নারে তাকবীর। স্বরাষ্ট্রমন্ত্রী হবে আলেম, শিক্ষামন্ত্রী হবে আলেম। সে আফগানিস্তানে আজ আলেমদের সরকার। আলেমদের কাজ কি? শুধু খুতবা পড়বে না? হ্যাঁ, খুতবা পড়বে। খুতবা বুঝেন তো? মসজিদের ইমামতি করবে আর পরের বাড়ি ভাত খাবে। আলেমদের কাজ কি? শেষ। মৌলবীর দৌড় মসজিদ পর্যন্ত। এই ভাবনাটা ব্রিটিশরা রেখেছিল। আফগানিস্তান 30 বছরের লড়াইয়ের পরে আপনারা ফেসবুক দেখছেন, খবরের কাগজে দেখছেন যে আফগানিস্তানের টাকার দাম ভারতের থেকে কম না বেশি?
কি আপনারা জানেন না? জানেন না? জানেন না? আফগানিস্তানের টাকার দাম ভারতের টাকার থেকে বেশি। উন্নয়নের জোয়ার বইছে, চুরি ডাকাতি নাই, একদম সুন্দর এক দেশ আফগানিস্তান। খেলাধুলার পরিচর্যা, ক্রিকেট খেলছে সব দাড়ি নিয়ে, ঠিক তা বুঝতে পারছেন পারেন না? মানে ঠিক ক্রিকেটার হবে, দাড়ি থাকবে না, ফেস কাট থাকবে, দেখতে ভালো লাগবে, তারাই কেবল ক্রিকেটার হবে। আলেমরাও যে ভালো ক্রিকেটার হতে পারে, বুঝতে পেরেছেন না পারেন না? তারাও ভালো ফুটবলার হতে পারে, তারাও খেলোয়াড় হতে পারে। এই তো ক্রিকেটে দেখছিলেন আফগানের ছেলেরা কি করলো, ফলে তারা উন্নয়ন দিয়ে পৃথিবীকে দেখিয়ে দিয়েছে যে ইসলাম যদি সত্যিকার মেনে চলা যায় তাহলে মানুষের উপকার বই ক্ষতি হবে না। তো আজকে আপনাদের একটা কথা শোনাই, ব্রিটিশরা সেজন্য এসব চাল চেলেছে। ব্রিটিশদের চাল একদম জুতা মেরে একদম ব্রিটিশদের চালকে হারিয়ে দেওয়া হবে, বলেন ইনশাআল্লাহ। তা ইতিমধ্যেই শুরু করেছে প্যালেস্টাইনের ব্যাটসম্যানরা। নাম শুনেছেন? প্যালেস্টাইনের নাম শুনেছেন? ফিলিস্তিন নাম শুনেছেন? হাত উঁচা করে বলেন, শুনেছেন? যারা বলেন নারে তাকবীর। এক লড়াইয়ের কেন্দ্র হতে যাচ্ছে। আগামী দিনের পৃথিবী অন্যরকম হবে। ধৈর্য থাকলে শুনে যাবেন, স্বপ্ন দেখবেন। আমি শুধু একটা কথা না বললে নয়, আপনাদের দেশ নামটার নাম কি? ভোগ মারা। মসজিদে ইমাম হয়তো, জোরে বলেন ইমাম হয়তো। আপনাদের এই মাদ্রাসায় যারা আছে তারা জায়গির খায় না মাদ্রাসায় থাকে?